হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমাদের খালের ধারে রাস্তা তৈরি হচ্ছে, দেখা পাচ্ছ হয়েছে হয়েছে, চলো ওখানে যাওয়া যাক, চলো। তো গাইস, আমাদের দুই দিকে দেখা পাচ্ছি শুধু ইট আর ইট, আর এটা সামান্য সবই দু হাজার ইট এসছে, এখনো কিন্তু ইট আসতে চলেছে, ঠিক আছে। কারণ হচ্ছে দেখা পাচ্ছ রাস্তাটা কতটা কতটা লং, এই রাস্তাটা হচ্ছে দুশো মিটারের রাস্তা।
রাস্তা।
আর এই রাস্তাটা করার পরে অনেক লোক মানুষের সুবিধা হবে, ঠিক আছে। কারণ হচ্ছে আমাদের এই রাস্তাটা, ঠিক আছে, এই রাস্তাটা যেতে অনেকটা লং, এই রাস্তা থেকে যেতে মানে অনেকটা অসুবিধা হয়। আর গাইস দেখা পাচ্ছ এটা হচ্ছে আমাদের খাল, ঠিক আছে, এই খালের ধারে রাস্তাটা তৈরি হচ্ছে এখন, দেখা পাচ্ছ তো এখন। তো যারা এখন আমাদের এই খালে আমাদের এই খালে গরু টরু নিয়ে আসে, তাদের কিন্তু এখন সুবিধা হবে এই রাস্তা দিয়ে আসতে, ঠিক আছে। তো বন্ধুরা, এই দুশো মিটার রাস্তাটা কোথা থেকে শুরু হয়েছে আজকে আপনাদের সেটা দেখাবো, ঠিক আছে। তো তাহলে চলো।
ঠিক আছে ঠিক আছে। আর চারিদিকে যে কলা গাছ দেখা পাচ্ছ, এদের থেকে আরো অনেক বেশি কলা গাছ ছিল, দেখা পাচ্ছ চারিদিকে কিন্তু কলা গাছ পড়ে আছে, কারণ রাস্তা হওয়ার কারণে সবকিছু কেটে দিয়েছে।
তো গাইস আমরা এখন চলে এসেছি, আর কিছুটা রাস্তা বাকি আছে, ঠিক আছে, আর অল্প রাস্তা বাকি আছে। তো গাইস এই হচ্ছে শুরু, এখান থেকে রাস্তাটা শুরু হচ্ছে। আর আশেপাশে দেখা পাচ্ছে আশেপাশে ইট কাঁড়ি করে আছে, এখানে মনে হচ্ছে দু হাজার থেকে তিন হাজার ইট এখন আছে।
তাই ঠিক আছে।
এই কারণে পাইলনটা এখন শুরু থেকে পুঁতে দিচ্ছে, যাতে না পরে কোনো অসুবিধা যাতে না হয়, ঠিক আছে। আর দেখা পাচ্ছ এখন থেকে বালি বালি ফেলে দিচ্ছে, যাতে না কোনো অসুবিধা হয় রাস্তায়। তো দেখে নাও চারিদিকে এখন বালি ফেলছে, যাতে না কোনো অসুবিধা হয় এখন। আর আমাদের শুরুটা হচ্ছে কি এইখান থেকে শুরু রাস্তা, এই রাস্তাটা শুরু, এটা হচ্ছে শর্টকাট রাস্তা, এখান থেকে এটা হচ্ছে পুরোটা শর্টকাট। তো গাইস দেখা পাচ্ছ এখানে বালি তুলছে কাকারা, কারণ হচ্ছে কি এই রাস্তায় দেখা পাচ্ছ। আর গাইস পালন করার জন্য এখনো দেখা পাচ্ছ এখানে অনেক কাঠ পড়ে আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের পাড়া যাওয়ার রাস্তা, এটা হচ্ছে আমাদের পাড়া যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে কি আমাদের খালের রাস্তা, লোক চলাচল। এখানে এই রাস্তাটা করলে কিন্তু অনেক লোকের সুবিধা হবে, গরু নিয়ে আসা অনেক দিক থেকে কিন্তু সুবিধা হবে, দেখা পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে টুকুস করে সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন এরকম আরো ভিডিও তোমরা দেখতে পারো খুব তাড়াতাড়ি। তো এখন আপাতত টাটা বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।